নমস্কার, আমি শ্রাবণী। রোজগার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম মিস্টার মুখার্জি, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও আরেকটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনাই, মিস্টার মুখার্জি, লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় মহাশয়। মিস্টার মুখার্জি কবে যে আমাদের আড্ডায় আসিয়া জুটিয়াছিলেন তাহা মনে নাই। এইটুকু শুধু মনে আছে, স্বর্গীয় মধুমামা একদিন তাহাকে আমাদের আড্ডায় লইয়া আসেন। তাহার পর হইতে মাঝে মাঝে তিনি ধূমকেতুর মতো আমাদের আড্ডায় আসেন আর যান। তাহার ঘনিষ্ঠ পরিচয় আমরা কেউ জানি না। লোকটির বিশেষত্ব আছে, তার কথাবার্তা শুনলে মনে হইবে যেন সমস্ত দুনিয়াখানা তাহার হাতের মুঠার মধ্যে রহিয়াছে। ইচ্ছা করিলে তিনি সেটা গুঁড়া করিয়া ফেলিতে পারেন, ফেলিয়া দিতে পারেন, পকেটেও পুরিয়া রাখতে পারেন। সম্প্রতি লুফিতেছেন, তোমরা দাঁড়াইয়া দেখো। প্রায়ই তিনি তুড়ি মারিয়া বলিয়া থাকেন, ওসব আমি থোড়াই কেয়ার করি, বুঝলেন? বুঝি তো সকলেই। মুখার্জি যে একজন উঁচু দরের মিথ্যেবাদী, এ বিষয়ে আমাদের মধ্যে মতভেদ ছিল না। কিন্তু আমরা কেউই কোনোদিন মুখার্জির কথার প্রতিবাদ করি নাই, কারণ তাহার মিথ্যা কথাগুলো শুনিতে বেশ লাগিত। এ বিষয়ে তিনি প্রকৃত আর্টিস্ট ছিলেন। রুগ্ন অনাহারক্লিষ্ট চেহারা, খৌরির অভাব মুখমণ্ডলে সুস্পষ্ট, আধময়লা সাহেবি পোশাক গায়ে। শুনেছিলাম লোকটা বিলাত ফেরত, পৃথিবীর অনেক দেশ নাকি তার দেখা আছে, নিজেই এসব বলতেন। লোকটি যে নিতান্ত মুখ্য নয় তাহা অবশ্য তার কথাবার্তাতে বোঝা যাইত। তিনি নিজেই একদিন বলেছিলেন তিনি নাকি ডাবল MA, তিনবার প্রফেসরি পাইয়া নাকি ত্যাগ করিয়াছেন ইত্যাদি। একদিন তিনি বলেছিলেন, মহাত্মাজির সঙ্গে সেদিন দেখা গাড়িতে, থার্ড ক্লাসের একটি কোণে বসে বসে তগলি ঘোরাচ্ছেন। আমাকে দেখতে পেয়ে একটু মৃদু হাসলেন। আফ্রিকার সে দিনগুলোর কথা মনে পড়ে গেল। উনি যখন আফ্রিকায় যান তখন আমিও সেখানে ছিলাম কিনা, খুব জানতুম দুজন দুজনকে। দেখলাম ভদ্রলোক চিনেছেন আমাকে, এগিয়ে গেলাম। আফ্রিকার সে দিনগুলোর কথা মনে পড়া গেল।
মরে গেল। ভাবলাম একটু ইয়ার্কি করা যাক। বললাম, মহাত্মাজি, আপনি যে দেশশুদ্ধ লোককে নিরামিষাশী হতে বলছেন, তার একটা দিক ভেবে দেখেছেন? সবাই যদি আপনার কথা শোনে আর একটা গুরুতর সমস্যা যে দেখা দেবে সেটা কখনো ভেবে দেখেছেন? মহাত্মাজি বললেন, কি সমস্যা? আমি বললাম, ছাগল সমস্যা। ওদের না খেয়ে ফেললে সর্বনাশ হয়ে যাবে এই কৃষিপ্রধান দেশে। ছাগল একবারে যে গাছে মুখ দেয় সে গাছের দফা রফা। এক একটা ছাগলের কটা বাচ্চা হয় জানেন বছরে? এই পর্যন্ত বলিয়াই মুখার্জি বলিয়া উঠিলেন, এক্সকিউজ মি, আমাকে একটু উঠিতে হবে। বাইরের ঘরে টেবিলে আমার পার্সটা ফেলে এসেছি, তাতে 1000 টাকার চেক আছে, যদিও কস্ট, তবুও। মিস্টার মুখার্জি নিষ্কান্ত হইলেন। কলকাতার কোনো অঞ্চলে যে তিনি থাকে সেটা কেউ জানত না। কেউ বলিত বালিগঞ্জ, কেউ বলত বেলেঘাটা। ভবেশ, পানু প্রভৃতি দৃঢ় বিশ্বাস বউবাজারের অঞ্চলেই থাকেন তিনি। একদিন তাকে সসংকোচে জিজ্ঞাসা করেছিলাম, আপনার বাসাটা কোন দিকে মিস্টার মুখার্জি? হাসিয়া তিনি আমার পিঠ থাপড়াইয়া বলিয়াছেন, মঙ্গল গ্রহে এখনো জমি কিনে উঠতে পারিনি, এই পুরনো পৃথিবীতেই এখনো বাস করতে হচ্ছে, এটাই যা দুঃখ। কাশ্মীরই বলুন আর সুইজারল্যান্ডই বলুন, সবই এক। নিউ ইয়র্কে, রোম, প্রাগে, বার্লিন, টোকিও, এমনকি ভলগা নদীর তীরেও কাটিয়ে এসেছি বহুদিন। সর্বত্রই সেই বুড়ি পৃথিবী একঘেয়ে। এরোপ্লেনটার আর একটু উন্নতি হলেই দেখবেন দলে দলে লোক অন্য প্ল্যানেটে নামবে। ওহো বাহ, জেট উঠতে হলো এবার। মিসেস নাইডুর সঙ্গে একটা এঙ্গেজমেন্ট আছে। সকলকে বিস্মিত করিয়া মুখার্জি প্রস্থান করিলেন। সেদিনও আসিয়াছিলেন এবং সেদিনও Bastard Racine, Bernard Shaw, Baldwin, Rome, Shakespeare, Goethe সকলকে ছাতু করিতে করিতে তাহার হঠাৎ মনে পড়িয়াছিল যে আমেরিকার জনৈক কোটিপতির একমাত্র কন্যার জন্য উড়িষ্যার কারিগরের কাজ করা একজোড়া মিনা দুল পাঠাইবেন বলিয়া তিনি প্রতিশ্রুতি আছেন। পরশুদিন দুলজোড়া উড়িষ্যা হইতে আসিয়াছে। আজকে এয়ার মেল ডে, সুতরাং আমরা যেন তাহাকে এক্সকিউজ করি। লোকটা বেশিক্ষণ কিছুতেই বসিত না, ধূমকেতুর মতো আসত, চলিয়া যায়। লোকটা চালিয়াত, মিথ্যেবাদী, সবই বুঝিতাম, তবু বেশ লাগত। আমাদের আড্ডায় সেদিন একটু আহারাদির আয়োজন ছিল। উপলক্ষ পানুর প্রেমের অন্ত্যেষ্টিক্রিয়া। পানু তাহার প্রেম সম্পদকে বিবাহ করিয়া ফেলিয়াছে। পাশের একটি রেস্তোরাঁ হইতে বিদেশি দেশি নানাবিধ খাদ্য সম্ভার আনানো হয়েছে। ভবেশ আবেগ ভরে স্বর্গ হইতে বিদায় আবৃত্তি করিতেছে। বিমলদা তার চক্ষুটি কুঞ্চিত করিয়া ক্যাবিনেট বাষ্টিনী পর্দার সুর খেলাইয়া করুণ আবহাওয়া সৃষ্টি করিবার প্রয়াস করছে। বিকাশ টেবিলে তবলা বাজাচ্ছে, যোগু গ্লাসে গ্লাসে শরবত ভরছে, রানু প্লেটগুলো সাজাচ্ছে।
আর আমি এক কোণে বসিয়া আঙুলের কড়াটা কাটিতেছি, অর্থাৎ বেশ জমিয়ে উঠেছে। এমন সময় মিস্টার মুখার্জি আসিয়া হাজির। পানু সউল্লাসে বলল, বাহ, ভালোই হয়েছে, মিস্টার মুখার্জিও এসে পড়েছে। আপনার ঠিকানাটা ঠিক জানি না তো যে আপনাকে খবর দেবো। আজ আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন আছে মিস্টার মুখার্জি। করজোড়ে মুখার্জি বললেন, মাফ করবেন, খেতে পারবো না কিছু। সন্ধ্যের সময় এসপ্ল্যানেড মোড়ে মিস মিউডলের সঙ্গে দেখা। অস্ট্রেলিয়ায় আমার টেনিস পার্টনার ছিল, ছাড়লে না কিছুতে। ফিবোতে ঢুকে গিলতে হলো ওর সঙ্গে বসে। ফিবোতে অনেকদিন ঢুকিনি, ভয়ঙ্কর ডিটারেটেড করেছে আজকাল। মিস মিউলের পাল্লায় পড়ে অনেকগুলো টাকা বেরিয়ে গেল। কি আর করি, অনেকদিন পরে দেখা। তাছাড়া মেয়েটার সম্বন্ধে আমার একটু সফট কর্নারও ছিল সেকালে। হা হা হা। ভবেশ বলল, তবু খান কিছু, অন্তত এক গ্লাস শরবত। খেতাম, শরবত কেন, আরও অনেক কিছু খেতাম। কিন্তু মিস্টার আচারিয়ার ওখানে আমার আবার আজ নেমন্তন্ন। জেপানো এশিয়াটিক সেফটিপিন কোম্পানি একটা ফ্লোট করবে কি না, তারাই একজন পান্না হবার জন্য আমাকে পীড়াপিড়ি করছে। আচারিয়া যত সব ফ্যাশন জন্যে আমারই ঘাড়ে। আমি আইডেন্টিয়ালি মানুষ, না বলতে পারি না চট করে। আচ্ছা উঠি এবার, এক্সকিউজ মি। মুখার্জিদা চলে গেলেন। সেদিন আড্ডা ভাঙতে অনেক রাত হয়ে গেল, প্রায় 11টা। ট্রাম নাই, পদবোঝেই বাড়ি ফিরছি। একটু দূরে একটা অন্ধকার গলির মোড়ে একটা লোক হাতে ঝোলানো একটা ব্যাগ দিয়ে মহানন্দে মোদক ফিরি করিতেছে। কাছে গিয়ে দেখি মিস্টার মুখার্জি ডান হাতে একটি প্যাকেট ধরিয়া চাই মোদক চাই মোদক চাই বলিয়া মাঝে মাঝে হাঁক দিচ্ছে। আর আমাকে দেখিয়ে কিন্তু অপ্রতিভ হলেন না, সপ্রতিভভাবে বললেন, জিনিসটা ভালো, আমি নিজে উপকার পেয়েছি বলে সাধারণ পাঁচজনের উপকারের জন্য এই ব্রত গ্রহণ করেছি। এমন হজমি আর হয় না, দেখবেন একটু খেয়ে। আমি নির্বাক হইয়া গেছিলাম। আমার চমক ভাগল যখন মিস্টার মুখার্জি তাহার ডান হাত দিয়া সহসা আমার হাত দুটো চেপে ধরে বললেন, একটা অনুরোধ, এ কথা যেন বলবেন না কাউকে। সবাই হয়তো জিনিসটা ঠিক বুঝবে না, ভাববে হয়তো অভাবে পড়েই বহুদিন কাটিয়েছি। মিস্টার মুখার্জিকে আর দেখি নাই, আর আমাদের আড্ডাতেও তিনি আর কখনো আসেননি। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি আগামীকাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।